জঙ্গলের গুহায় একটি ছাগল বাস করত। ছাগলটির ছোট ছোট দুটো বাচ্চা ছিল। একদিন ওই ছাগল খাবারের খোঁজে জঙ্গলের গভীরে গেল। তার বাচ্চা দুটো একা ছিল। সে যাওয়ার আগে তার বাচ্চাদের বুঝিয়ে শুনিয়ে গিয়েছিল তারা যেন গুহার বাহিরে না যায়, কারণ গুহার কাছেই থাকত একটি সিংহ। সে ছাগল ছানাদের ধরে নিজের আহার বানাতো। কিন্তু ছাগলের বাচ্চারা তাদের মায়ের বলা কথা ভুলে গেল। তারা খেলা করতে করতে গুহার বাহিরে চলে আসলো। আস্তে আস্তে বেলা গড়িয়ে গেল। ছাগল ছানার উপর নজর পড়ল ক্ষুধার্ত হিংস্র সিংহের। সিংহটি এসে ছাগল ছানা দুটোকে খেয়ে ফেলল। আহার সম্পূর্ণ করে ফিরে গেল নিজের আস্তানায়। সন্ধ্যার দিকে মা ছাগল ফিরে এলো। সে এসে দেখে গুহার সামনে কিছু হাড়গোড় এবং রক্ত পড়ে আছে। মা ছাগলের বুঝতে বাকি রইল না যে হিংস্র কোনো সিংহ তার ছানাদের খেয়ে ফেলেছে। ছাগলটি ছানাদের হারিয়ে কান্নায় ভেঙে পড়ল। প্রকৃতির নিয়মে আজ তার ছানারা আর এক পশুর খাদ্যবস্তুতে পরিণত হয়েছে। তার আর্তনাদ সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল। মা ছাগলটি আল্লাহর কাছে করুণ মিনতি করে বলল, প্রকৃতির সঙ্গে বাধ্য হয়ে একটি সিংহ আমার ছানাদের খেয়ে নিয়েছে। একজন মায়ের কাছ থেকে তার সন্তানদের উঠিয়ে নেওয়া হয়েছে। একজন মায়ের সঙ্গে এত বড় পরীক্ষা, কিন্তু আমি এই অবস্থায় ধৈর্য ধরব। আপনার নিকট কোনো অভিযোগ করব না। হে আল্লাহ, আমাকে ধৈর্য দান করুন। ছাগলটির মনে সিংহসহ সকল শিকারী প্রাণীর প্রতি ঘৃণা ধরে গেল। সে সবসময় নিজের ছানাদের কথা মনে করে ব্যথিত থাকত। কিন্তু মা ছাগল কখনো ধৈর্য হারায়নি। হয়তো আল্লাহ তালার এই ছাগলের প্রতি কিছু পরীক্ষা নেওয়া তখনও বাকি ছিল। আরও কিছু কঠিন পরীক্ষা দিতে হবে আল্লাহর কাছে। ছাগলটির ভাগ্যে আল্লাহ তালা যেন ভিন্ন কিছুই লিখে রেখেছেন। ছাগলটি প্রায় মন খারাপ করে উদাসীন হয়ে বসে থাকত। জীবনের দিশা হারিয়ে ফেলেছিল বাচ্চাদের হারিয়ে। একদিন ছাগলটি নিজের আহারের খোঁজে বের হলো। খাদ্যের সন্ধান শেষে ফিরে আসার পথে সে কারো আর্তনাদের আওয়াজ শুনতে পেল। মনে হলো কেউ যেন চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ছাগলটি আশেপাশে তাকিয়ে দেখতে পেল সিংহের ছোট্ট একটি বাচ্চা পড়ে রয়েছে। মনে হচ্ছে বাচ্চাটি সদ্য জন্ম নেওয়া, আবার অসুস্থ দেখাচ্ছে। ছাগলটি একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। সে মনে মনে বলল, আমি কেন একটি সিংহের বাচ্চাকে সাহায্য করব? ছোট হোক, কিন্তু সে তো সিংহেরই বাচ্চা। একটা সিংহ আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে। কিন্তু ছাগলটির মনে তখনও মাতৃত্ব বোধ ছিল। পরক্ষণেই তার মনে হতে লাগল, সে এটা কি করছে? সে মনে মনে নিজেকে বলল, হতে পারে এটা একটা সিংহের বাচ্চা, কিন্তু সেও তো কোনো মায়ের সন্তান, আর আমি একজন মা হয়ে এটা কি করছি? আল্লাহ তাআলা আমার হৃদয়ে মায়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তা সবার জন্য উন্মুক্ত থাকা প্রয়োজন। আমি ওই ছোট্ট বাচ্চাটির সঙ্গে এই নিষ্ঠুর আচরণ করতে পারি না, আমার তাকে সাহায্য করা উচিত। এই ভেবে ছাগলটি সিংহের বাচ্চাকে নিজের সঙ্গে নিয়ে আসলো। নিজের সঙ্গে রেখে বাচ্চাটির দেখাশোনা করতে লাগলো। সিংহ শাবক অনেক বেশি দুর্বল ছিল। ছাগলটি বাচ্চাটির আহারের ব্যবস্থা করল। ধীরে ধীরে বাচ্চাটি সুস্থ হয়ে উঠতে লাগল। সিংহ শাবকের উপর ছাগলটির অনেক বেশি মায়া জন্মে গেল। ছাগলটি মনে মনে ভাবতে থাকে, এত ছোট বাচ্চাকে রেখে তার মা বাবা কোথায় চলে গেল? কখনো কেউ বাচ্চার খোঁজে এলো না। আবার সেও বাচ্চাটিকে একা ছেড়ে দিতে পারছে না, কারণ শিকারী এসে ধরে নিয়ে যেতে পারে। ছাগলটি নিজ সন্তানের মতো করে সিংহের বাচ্চাকে লালন পালন করতে লাগলো। ছোট্ট বাচ্চাটিও ছাগলকেই তার মা ভাবতে শুরু করল। সবসময় তার সঙ্গে সঙ্গেই থাকত। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। এর মাঝে মহান আল্লাহ তাআলার দয়ায় ছাগলটি আরও একটি বাচ্চা প্রসব করল। ছাগলের বাচ্চা এবং সিংহের বাচ্চা একসঙ্গে বড় হয়ে উঠতে লাগল। মা ছাগল নিজ বাচ্চা আর সিংহের বাচ্চার মধ্যে কোনো পার্থক্য করত না, বরং সমান মায়া মমতায় ভালোবাসা দিয়ে সন্তানদের লালন পালন করতে লাগল। সিংহের বাচ্চা যত বড় হতে লাগল, মা ছাগলের ভয় বৃদ্ধি পেতে লাগল। যতই সে নিজের সন্তানের মতো বড় করে তুলুক, আদতে সে একটি সিংহের বাচ্চা। সে এখন বুঝতে না পারলেও বড় হয়ে বুঝতে পারবে সে একটি সিংহ। মা ছাগল ভাবতে লাগল, বাচ্চাটি বড় হয়ে যদি তার বাচ্চাদের খেয়ে ফেলে, কারণ সিংহ সবসময় তাদের মতো দুর্বল প্রাণীদের শিকার করে খেয়ে ফেলে। দিন দিন মা ছাগলের চিন্তা বাড়তে লাগল। সময় দ্রুত অতিবাহিত হয়। সিংহের বাচ্চা বড় হয়ে উঠল আর অন্যদিকে মা ছাগলও বৃদ্ধ হয়ে গেল। মা ছাগল সবসময় ভয়ে ভয়ে থাকত, যদি সিংহটি এবার তার সন্তানকে খেয়ে ফেলে। তাছাড়া সিংহের বাচ্চা এখন বড় হয়েছে, সে নিজের অস্তিত্ব সম্পর্কে বুঝতে পেরেছে। সে জানে সে একটি সিংহ। সে আমাদের মতো ক্ষুদ্র দুর্বল প্রাণী ছাগলদের শিকার করে খেয়ে ফেলতে পারে। এই ভয় তার মাঝে ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। একদিন মা ছাগল মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। আল্লাহ তাআলাকে বলল, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করে এই বাচ্চাটিকে লালন পালন করেছি, একজন মা হয়ে যত্ন করে বড় করে তুলেছি। হে আল্লাহ, যখন পৃথিবীতে তার কেউ ছিল না তখন আমি তাকে হেফাজত করেছি। হে আল্লাহ, আপনি পরম হেফাজতকারী, আপনি এই বাচ্চাটির মনে আমাদের জন্য ভালোবাসা, মায়া, মমতা ঢুকিয়ে দিন। সিংহের বাচ্চা এখন অনেক বড় হয়ে গিয়েছে, তবে সে এখনও তার মা ছাগলের সঙ্গে সঙ্গেই থাকে, তার যত্ন করে, তাকে ভীষণ ভালোবাসে। সে তার মা ছাগলকে বলে, মা, তুমি এতদিন আমাদের দেখাশোনা করেছ, আমাদের বড় করে তুলেছ, এখন থেকে আমি তোমাদের দেখাশোনা করব, তোমার যত্ন নেব, এমনকি আমি আমার ভাইদের দেখাশোনাও করব। তোমাকে আর কষ্ট করে খাদ্যের জন্য গভীর জঙ্গলে যেতে হবে না, আমি তোমার জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসব, তুমি বিশ্রাম করবে। এই সমস্ত কারণে ছাগলটি তাকে আরও ভালোবাসত, আল্লাহর নিকট সর্বদা দোয়া করত। এরপর একদিন ছাগলটি ঘাস খাচ্ছিল। ছাগলের বাকি বাচ্চারাও সেখানে খেলাধুলা করছিল। হঠাৎ সেখানে আবির্ভাব ঘটে এক ভয়ানক শিকারী সিংহের। ছাগলটির উপর আক্রমণ করতেই যাবে, ঠিক তখনই সেখানে উপস্থিত হয় সেই সিংহটি। সে ওই শিকারী সিংহের সামনে দাঁড়িয়ে যায় এবং বলে, তুমি আমার মায়ের এবং ভাইদের কোনো ক্ষতি করতে পারবে না, আমি তাদের রক্ষা করব। শিকারী সিংহ বলে, আরে ভাই, তুমি তো আমাদের দলেরই, তুমি কেন আমাকে বাধা দিচ্ছ? আমাদের কাজ হচ্ছে এদের খাওয়া, এরা আমাদের খাদ্য। তখন সেই সিংহটি বলতে লাগল, তুমি যা বলছো আমি তা বিশ্বাস করি না। যখন জঙ্গলের মাঝে আমি একা পড়েছিলাম, হাঁটতে চলতে পারতাম না, তখন এই ছাগল মা আমাকে নিজের বাসায় নিয়ে এসেছিলেন, আমাকে পরম যত্নে লালন পালন করে বড় করে তুলেছেন। আমি কিছুতেই তোমাকে তাদের ক্ষতি করতে দেব না। আমি কি করে আমার অতীতের ভালোবাসার কথা ভুলে যাব? কিভাবে আমার মায়ের ভালোবাসা ভুলে যেতে পারি? আমি আমার সর্বশক্তি দিয়ে তাদের রক্ষা করব। আমি তাদের হেফাজতকারী হিসেবে এসেছি। এসব শুনে শিকারী সিংহ গর্জন করে উঠল। তাদের আবারও আক্রমণ করতে উদ্যত হল। পালিত সিংহ তার সামনে দাঁড়িয়ে গেল। তাদের মধ্যে শুরু হলো তুমুল লড়াই। পালিত সিংহ শিকারী সিংহের উপর বড় বড় থাবা বসিয়ে তাকে হত্যা করে ফেলল। এই দৃশ্য দেখে মা ছাগলের চোখে অশ্রুকণা এসে জড়ো হলো। আল্লাহ তাআলা তাকে তার ভালোবাসার মাতৃত্বের প্রতিদান দিয়েছেন। আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করে বলতে লাগল, হে আমার মালিক, আমি আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আপনার উপর বিশ্বাস রেখেই এই সিংহের বাচ্চাকে নিজ সন্তানের ন্যায় লালন পালন করেছি। আজ সে আমার ভালোবাসার মর্যাদা রক্ষা করেছে, আমাকে ও আমার অন্যান্য সন্তানদের হিংস্র সিংহ হতে রক্ষা করেছে। সব কিছুই আপনার অসীম দয়া। এই গল্পটি হয়তো কাল্পনিক, কিন্তু এই গল্পের মাঝে আমাদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। মায়ের ভালোবাসার যে ভেদাভেদ হয় না। আজকে এই আধুনিক সমাজে আমরা কয়জনই বা পিতামাতার গুরুত্ব বুঝতে পারি, তাদের ভালোবাসার প্রতিদান দিতে পারি? এমনকি সমাজে অহরহ পিতামাতাকে অসম্মান করা চিত্র ফুটে উঠছে। সন্তানেরা ভুলে যায় তাদের মা বাবার কথা। বৃদ্ধ বয়সে অনেকেই তো তাদের মা বাবাকে দেখে না, টাকার জোরে নিয়ে রেখে আসে বৃদ্ধাশ্রমে। অথচ সেই পিতামাতা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে বড় করে তোলেন। নিজের জীবনের অধিকাংশ সময়ই ব্যয় করে সন্তানের পেছনে, অথচ কত অবলীলায় সন্তান পিতামাতাকে ভুলে যায়। আল্লাহ তাআলা যদি মায়ের পায়ের নিচে জান্নাত লিখে রাখেন, তবে সেই জান্নাতের চাবিকাঠি দিয়েছেন পিতামাতার হাতে। আল্লাহ তাআলা সকল সন্তানদের তাদের পিতামাতার গুরুত্ব, তাদের ভালোবাসা বোঝার তৌফিক দান করুন। আমিন।